যে কোনো সার বলুন, যে কোনো পদ্ধতি বলুন, চ্যানেলে প্রথমে আমি আপলোড করি না, আগে নিজের বাগানে অ্যাপ্লাই করি, যদি সফলতা আসে তখনই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. সারা বছর টবে বা যে কোনো পাত্রে আপনি কিভাবে ধনে পাতা চাষ করবেন, মিডিয়া কি ব্যবহার করবেন আর কী ধরনের পাত্রই বা ব্যবহার করবেন, পরিচর্যা কিভাবে করতে হবে, সম্পূর্ণ আপডেট রয়েছে আজকের ভিডিওতে। এই ভিডিওটা তৈরি করতে আমাকে 30 দিন অপেক্ষা করতে হয়েছিল। তবে আমি যে মিডিয়াটা ব্যবহার করেছি সেটা অত্যন্ত সাধারণ মানের এবং এই মিডিয়াটা আমরা অন্যান্য মিডিয়ার সাথে একসাথে মিক্সড করে ব্যবহার করি, কিন্তু এখানে শুধু এককভাবেই ব্যবহার করা হয়েছে। কি মিডিয়া আমি দেখাবো, তবে একটা কথা বলবো, অতি সাধারণ যত্নের মাধ্যমে আপনি কিন্তু আপনার বাগানটা গড়ে তুলতে পারেন। আর ধনেপাতা সেটা খুব সহজ পদ্ধতি। চলুন তাহলে আমরা দেখে নিই 30 দিনের আপডেট। বেশি পরিমাণে নয়, শুধুমাত্র 10 টাকার বীজ বাজার থেকে কিনে এনেছি। তবে রান্নাঘরে আমরা যে ধনেটা ব্যবহার করি, আপনারা চাইলে সেটা দিয়েও কিন্তু করতে পারেন। ধনে পাতার বীজগুলি খুব শক্ত প্রকৃতির হয়, সেই কারণে এটাকে এভাবে শক্ত কিছুর মাধ্যমে একটু চাপা দিলেই দুটো ভাগে ভাগ হয়ে যায়। এভাবে আপনারা এই বীজগুলিকে একটু ভেঙে নেবার চেষ্টা করবেন। এবার এই ভাঙা বীজগুলিকে একটা পাত্রে জলের মধ্যে ভিজিয়ে রাখুন 12 ঘন্টার জন্য। আর যদি না ভিজিয়ে করতে চান তাহলে গাছের অঙ্কুর বের হতে কিন্তু অনেক সময় লেগে যাবে। লাগানোর জন্য নিয়েছি এরকম দুটি পাত্র। লক্ষ্য করুন, পেছনের দিকে ফুটো করে নিয়েছি। একদম সাধারণ বালি, যে বালি দিয়ে আমরা ঘরবাড়ি তৈরি করি সেই বালি, তবে অল্প সময় রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার এই বালিটা দুটো পাত্রর মধ্যে দিয়ে দেব। এভাবে দুটো পাত্র আমি ভর্তি করে নিলাম। যেহেতু 12 ঘন্টা পর বীজগুলি বপন করব, তবে এক্ষেত্রে পাত্রের সম্পূর্ণ একেবারে বালি দিয়ে ভর্তি করবেন না, অল্প একটু জায়গা রেখে দেবেন। বীজ বপন করবার পরে আরও সামান্য হালকা বালি ওপরে দিয়ে চাপা দিয়ে দিতে হবে। মিডিয়া আর পাত্র আমি তো আগের দিনেই তৈরি করে রেখেছিলাম। এবার এর উপরে এই বীজগুলি সুন্দরভাবে ছড়িয়ে দিন। একটু ঘন হলেও কোনো ব্যাপার নয়, কারণ প্রত্যেকটা বীজ থেকে চারা নাও হতে পারে, আর হলেও কোনো ক্ষতি নেই। বেশি ঘন হলে পরে একটু তুলে নেওয়া যাবে। এভাবে ছড়িয়ে দিন। তো আমি যে পরিমাণে ভিজিয়েছিলাম, তো আমার আরও কিছু পাত্র লাগবে, তো এই মুহূর্তে হাতের কাছে নেই, আমাকে জোগাড় করতে হবে। দেখুন, সব দিকে যেন সমান পরিমাণে পড়ে সেদিকে নজর রাখবেন। এবারই বীজগুলির ওপরে আবারও ছড়িয়ে দিন কিছু পরিমাণ বালি। অন্য কিছু দেবেন না, যেহেতু মিডিয়াটা আমি বালি দিয়ে তৈরি করেছি তাই সম্পূর্ণটাই বালি রাখবার চেষ্টা করবেন, যেন সম্পূর্ণ বীজগুলি ঢেকে থাকে সেভাবেই দেবেন। এবার জল দিয়ে এই সম্পূর্ণ অংশটাকে একেবারে ভিজিয়ে দেব। জল এমনভাবে দেবেন যেন নিচে ড্রেনেজের মাধ্যমে জলটা বাইরে বেরিয়ে যেতে পারে, কারণ সম্পূর্ণ অংশটাই তো বালি এবং সম্পূর্ণ বালিটাই একেবারে শুকনো। জল দেবার সময় কিছু বীজ ওপরের দিকে ভেসে যেতে পারে, এতে কোনো ক্ষতি নেই। প্রয়োজন হলে আরও একটু বালি দিয়ে ঢেকে দেওয়া যাবে। একবারে জল দেবেন না, একটু পরে পরে জলটা দিন। দেখুন আস্তে আস্তে পাত্রের সমস্ত অংশে কিন্তু জলটা ছড়িয়ে পড়ল। আবারও একটু দিয়ে দেব, কেন কি বালিটা খুবই শুকনো। এবার এভাবে পাত্রগুলিকে রেখে দেব একটু শেডিযুক্ত জায়গায়। ফিরে আসব চারাগুলি ওঠার পরে। বন্ধুরা, ফিরে এলাম 15 দিন পরে। তবে 7 দিনের মাথায় একটা পার্ট ভিডিও ছিল, সেটা আমি সংগ্রহ করে রাখতে পারিনি, আমার একটু ভুলবশত সেই পার্টটা ডিলিট হয়ে যায়। যাই হোক, তখন শুধুমাত্র অঙ্কুরগুলি বেরিয়েছিল এবং চারাগুলি হতে শুরু করেছিল। 7 থেকে 8 দিনের মাথায় সমস্ত চারাগুলি বেরিয়ে গিয়েছিল। তখন আমি শুধুমাত্র জল দিয়েছিলাম, অন্য কিছুই দেইনি। আজকে 15 দিনের মাথায় এই গাছগুলি অনেকটাই বড় হয়ে গেছে। লক্ষ্য করে দেখুন কি সুন্দর গ্রোথ হয়েছে। একটা জিনিস আমি বুঝতে পেরেছি, বালির মধ্যে গাছের গ্রোথ দ্রুত হয়। এবার আমি 10 দিনের পর থেকে গাছে জলের পরিবর্তে জলের সাথে কিছু সার মিশিয়ে দিয়েছিলাম, এই কাজটাই করে গেছি। আজকে আবারও কিছু পরিমাণ সার আমি দেব। কী সার দেব চলুন সেটা দেখে নিই। পাশাপাশি আরও কিছু পাত্রের মধ্যেও বীজগুলি ফেলেছিলাম। দেখুন এগুলির গ্রোথও কিন্তু বেশ সুন্দর হয়েছে।
কোনো রকম সলিড সার বা গুঁড়ো সার আমরা কিন্তু এই পাত্রে প্রয়োগ করতে পারবো না। কেন পারবো না? লক্ষ্য করে দেখুন, এই গাছগুলি রয়েছে সম্পূর্ণ বালির মধ্যে, আর সলিড সার দেওয়ার জন্য কিছু পরিমাণ মাটি বা মিডিয়াটা খুঁড়ে নিতে হয়। আমরা কিন্তু এটা খুঁড়তে পারবো না, কেন কি এটা সম্পূর্ণ বালি, একটু খুঁড়তে গেলেই গাছগুলি উঠে যেতে পারে। এক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে এই ধরনের কিছু লিকুইড সার। বন্ধুরা, এটা অন্য কিছুই নয়, সম্পূর্ণ অর্গানিক একটা সার। শুকনো গোবর এই পাত্রে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল। 4 থেকে 5 দিন আপনি ভিজিয়ে রাখবেন, অথবা আপনি যদি বাগানে ভেজানো অবস্থায় থাকে সেই জলটা আপনি বাগানে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি যে কোনো গাছে এটা ব্যবহার করতে পারেন। আমি এটা 5 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন, এই সারটা কিন্তু, গোবরটা কিন্তু জলের সাথে ডিকম্পোস্ট হয়ে গেছে। এবার এই জলটাই আমরা প্রত্যেকটা গাছের গুঁড়িতে ব্যবহার করতে পারি। 10 দিনের পর থেকে আমি কিন্তু এই সারটাই ব্যবহার করে গেছি, জলের সাথে এভাবে মিশিয়ে, অন্য কোনো সার কিন্তু প্রয়োগ করা হয়নি। সম্পূর্ণ জৈব পদ্ধতির মাধ্যমে আপনারা এভাবে ধনেপাতা চাষ করতে পারেন বাড়িতে সারা বছর ধরে। এর জন্য আলাদা বড় মাপের কোনো পাত্রেরও প্রয়োজন নেই। ছোট ছোট যে পাত্রগুলি আছে, যেগুলি আমরা ফেলে দেই, সেই পাত্রগুলির মধ্যেই অনায়াসেই চাষ করতে পারেন। পাত্রের মাটি যখনই শুকিয়ে যাবে, মাটি তো অ্যাকচুয়ালি দেওয়াই হয়নি, দিয়েছি বালি, বালিটা যখনই শুকিয়ে যাবে তখনই আপনি এই জলটাই ব্যবহার করবেন, অন্য কোনো কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নেই। সকালে একবার দেবেন, তারপরে পরিস্থিতি অনুযায়ী যদি শুকিয়ে যায় সন্ধ্যার সময় আরেকবার দিয়ে দিতে পারেন। তবে চাইলে দু একটা পাতা কিন্তু এখনই রান্নাঘরে ব্যবহার করা যায়, কিন্তু আমি এখনই ব্যবহার করব না, আরও কিছুদিন এই পাত্রের মধ্যে রেখে দেব বড় হবার জন্য। আজকের দিনে গাছগুলির বয়স 22 দিন পূর্ণ হলো। লক্ষ্য করে দেখুন, গ্রোথ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। পরিচর্যা বলতে একই আছে, সকালবেলায় সাধারণ জল, বিকেলবেলায় গোবর জল, এতটুকু পরিচর্যাই করতে হয়েছে, আর অন্য কোনো পরিচর্যা করিনি। কোনো রকম পোকামাকড়ের আক্রমণ নেই, পাতা ঠিক আছে, সবই ঠিক আছে। চাইলে কিন্তু এখনই হারভেস্ট করা যায়, কিন্তু রেখে দেব আরও কিছু দিনের জন্য। এটা সেই লিকুইড গোবর শেষ হয়ে যাওয়ার পরপরই আরেকটু জল এবং আরেকটু গোবর এর মধ্যে মিশিয়ে রেখেছি। এবার দেখুন, ঠিক এইভাবেই দিয়ে যাবেন। দিনের একবেলা আপনি গোবর জল দেবেন, আর পরের টাইম সাধারণ জল দিয়ে দেবেন।
আরও 8 দিন পর, অর্থাৎ পুরোপুরি 1 মাস পূর্ণ হলো। এর মধ্যে কিছু পাতা কিন্তু অলরেডি আমার রান্নাঘরের জন্য কেটেও নেওয়া হয়েছে। এখন থেকেই কিন্তু আপনারা এই পাতাগুলিকে হারভেস্ট করতে পারেন। তবে সম্পূর্ণ গাছটা না তুলে এভাবে কেঁচির মাধ্যমে দু একটা পাতা কেটে আপনি কিন্তু রান্নাঘরের জন্য ব্যবহার করতে পারেন। আর যদি সম্পূর্ণ গাছটাই তুলে নেন তাহলে কিন্তু একবারই শেষ হয়ে গেল। আজকের দিন পর্যন্ত পরিচর্যার কোনো রকম তফাৎ ঘটেনি। সাধারণ জল আর গোবর জল এই দুটোই ব্যবহার করা হয়েছে। তবে মাঝে মাঝে গাছগুলিকে ছাদের উপরে আনা হয়েছে, আবার কখনো ছাদের নিচে অর্থাৎ বারান্দায় নিয়ে যাওয়া হয়েছে। আকাশে যখন মেঘের অবস্থা, বৃষ্টি আসবে, ঠিক সেরকম সময় এগুলিকে আমি বারান্দায় নিয়ে গেছি। এখনও একই পরিচর্যা করতে হবে, আর প্রয়োজন মতো পাতাগুলি কেটে আমরা রান্নাঘরের জন্য ব্যবহার করতে থাকব। বাস এতটুকুই, আর অন্য কোনো কাজ নেই। তাহলে আপনারা দেখলেন, বুঝলেন, আমি জানি না কতটুকু শিখতে পারলেন, তবে চেষ্টা করুন এই পদ্ধতির মাধ্যমে আপনি সারা বছর ধনেপাতা বাজার থেকে কিনতে হবে না, এই ধনেপাতা দিয়েই হয়ে যাবে। যখন এটা শেষ হয়ে যাবে আবার নতুন করে ফেলে দিন। আর আমি তো বলেছি একদম সম্পূর্ণ গাছটা তুলে নেবেন না, একটা দুটো পাতা কেটে নেবেন, এখান থেকে আর অনেক পাতা বের হবে। তারপরে যখন বীজ হয়ে যাবে তখন গাছটাকে তুলে নিন, কারণ বীজ রাখবার প্রয়োজন নেই, নতুন করে আবার ফেলে দিন। এই পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু এই চাষটা অনায়াসেই করতে পারেন। আরেকটা বিশেষ জিনিস কি, বালির মধ্যে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ করে না, এই ভয়টা নেই। তবে এখানে একটু যত্নশীল হতে হবে জলের ব্যাপারটা নিয়ে, কারণ বালিতে জলের পরিমাণ একদম থাকে না, শুকিয়ে যায়। তাই সকাল সন্ধ্যা ওই যে গোবর জল আর সাধারণ জল, এই দুটো ব্যবহার করে যেতে হবে। কোনো রকম পোকামাকড়ের আক্রমণ কিন্তু আমার ধনেপাতার গাছগুলিতে আমি লক্ষ্য করিনি, তাই সেদিক থেকে নিশ্চিন্ত। চেষ্টা করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কথাই বলবো, বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। আমি চ্যানেলে যখনই এরকম ধরনের ভিডিও আপলোড করব যেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে নমস্কার।